বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার পাঁচটি গুণবাচক নাম চুপি চুপি পড়তে থাকুন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সম্মান দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা জীবনের সকল অন্যায় অপরাধ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা মনের আশা পূরণ করবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন। যদি বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার এই পাঁচটি গুণবাচক নাম যদি চুপি চুপি পড়েন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার অত্যন্ত দামি দিন। বৃহস্পতিবার রাতেও আমলটি করতে পারেন, দিনেও করতে পারেন। পুরুষ যারা আছেন, অফিস আদালতে, ঘরে বাহিরে, মাঠে ঘাটে, আপনার প্রত্যেকটা জায়গায় পড়তে পারেন। আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, বাসার মধ্যে যে কোনো কাজ করা অবস্থায় আপনি জবানে নেড়ে চেড়ে পড়তে থাকবেন, জবানে পড়তে থাকবেন। আপনি রান্নাবান্না করতেছেন, এই পাঁচটি শ্রেষ্ঠ নাম আল্লাহ তাআলার গুণবাচক নামগুলা পাঠ করুন, কপাল খুলে যাবে, হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ পাক সকল অভাব দুঃখ কষ্ট দূর করে সুখ শান্তিতে ঘরটা সংসারটা ভরপুর করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অন্যান্য বৃহস্পতিবার দিনের চেয়ে এই বৃহস্পতিবার রাত এবং দিন অত্যন্ত দামি। কারণ হলো এ মাস হলো রজব মাস, শবে মেরাজের মাস। এই সম্মানিত মাসের কারণে দিনটার দামও বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসে আল্লাহ তাআলার প্রিয় হাবিবকে মেহমান বানাইয়া আরশে আজিমে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দিদার দিয়ে ধন্য করেছেন। সেজন্য চুপি চুপি আল্লাহ পাকের এই পাঁচটি নাম বৃহস্পতিবার রাত বা দিনে পড়তে থাকুন। আল্লাহর নামগুলা এবং জিকির সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম এবং শুয়ে শুয়ে। তিন অবস্থায় আল্লাহর জিকির করা যায়, দাঁড়িয়ে, বসে, শুয়ে। সুবহানাল্লাহ। জিকিরকে আমরা কম কম করব নাকি বেশি পরিমাণে করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারেরা, উযকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। যদি তোমরা বেশি বেশি পরিমাণে জিকির করো, আল্লাহ তাআলা বললেন কি সকাল কি দুপুর কি রাত, সব সময় জিকির করো। বেশি বেশি জিকির করলে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহ পাকের জিকির করে আল্লাহ তাআলাকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পাঠ করে, আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে করে আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহর জিকির করি। মহান রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করার পদ্ধতিটা ভিন্ন। আল্লাহ বান্দাকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জিকিরের একটি শ্রেষ্ঠ উপকারিতা আছে। কি এমন উপকার? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর নাম পড়ো, তাহলে তোমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে কলব আছে, গুনাহ করার কারণে কলব যদি কালো হয়ে যায়, যদি তোমাদের আবরণ পড়ে যায়, তাহলে আমি আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোন, বৃহস্পতিবার রাত বা দিন অত্যন্ত দামি। চুপি চুপি আল্লাহ পাকের দয়ালু আল্লাহ পাকের পাঁচটি নাম পড়তে থাকুন চুপি চুপি। আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবেন। এই নামগুলা পড়া সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের গুণবাচক নামগুলা ধরে ধরে পরে পরে যদি কেউ আল্লাহকে ডাকে, আল্লাহর সাথে সাথে জবাব দেন এবং তাদের প্রয়োজনগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নাম যদি পড়েন, আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আমি আল্লাহ গোপনের ডাকটাকে বেশি পছন্দ করি। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি, আমি জবাব দিতে দেরি করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে, খরগোশের কানের মতো কানটা খাড়া করতে হবে। এখন কিভাবে আমলটি করবেন, নামগুলা পড়বেন, সে আমলটি এখন বলে দিব। এই নামগুলা অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু উত্তম হচ্ছে আল্লাহ নিজে পবিত্র, এবং যারা পবিত্র থাকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আল্লাহ কোরআনে বলেন, দুই শ্রেণীর মানুষকে আমি ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ ভালোবাসি তাদেরকে যারা তাওবা করে এবং পবিত্র থাকে, আমি আল্লাহ পাক তাদেরকে ভালোবাসি। তো সেজন্য পবিত্রতাকে আল্লাহ পছন্দ করেন। আপনি অজু সহকারে পড়লে এটা উত্তম, কার্যকর বেশি হবে। অজু ছাড়াও পড়তে পারবেন। আপনি যদি অজু করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুইটি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে উত্তমভাবে অজু করবে, আল্লাহ সুবহানাহু তাআলা হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি উম্মতকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু সুন্দর করা, যখন অজু শেষ হয়ে যাবে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনি কালিমে শাহাদাত পড়লে কি লাভ হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে বলেন, সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দাদের যেদিক দিয়ে মন চায়, যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার অজু শেষ হয়ে গেলে আল্লাহর নামগুলা পড়া শুরু করবেন। তার আগে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, নামাজের যেই দুরূদ আছে এই দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদগুলা যখন পড়া শেষ হবে, আল্লাহ পাকের প্রথম একটি নাম পড়বেন। প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার, উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনার লাভ হবে। প্রথমে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সকল গুনাহগুলা মাফ করে দিবেন। ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গোপনে যত কঠিন জটিল গুনাহ আছে তাওবার নিয়তে যদি পড়তে পারেন, আল্লাহকে ডাক দিতে পারেন, নামটি পড়তে পারেন, আপনার জীবনের সকল অন্যায় অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এক নম্বরে যে নামটি পড়বেন সে নাম হলো ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ। এ নাম পড়লে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন।
দ্বিতীয় নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সকল অভাব মুছে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আপনার জীবন থেকে দরিদ্রতা অসচ্ছলতা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার ধন দৌলত বেড়ে যাবে, টাকা পয়সার অজস্র মালিক হবেন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে আখেরাতে প্রচুর ধনী করে দিবেন। সেই নামটি হলো ইয়া মুগনিয়ু ইয়া আল্লাহ, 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 ইয়া মুগনিয়ু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়াতে আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, সংসারে আপনার সম্মান থাকবে, পরিবারে, সমাজে, প্রত্যেকটা জায়গায়, কর্মসংস্থানে সবাই আপনাকে সম্মান করবে। সেই নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, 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 ইয়া করিমু ইয়া আল্লাহ। চার নম্বরে যে নাম পড়বেন ওই নামটি যদি আপনি যদি পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে রহমতের চাদরে আল্লাহ সুবহানাহু তাআলা আবৃত করে রাখবেন। বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম নাজিল করবেন, রহমতের চাদরে আপনাকে আবৃত করে রাখবেন, দয়া করবেন, মায়া করবেন আপনাকে। সেই নামটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা আপনাকে প্রচুর ধন দৌলত দান করবেন, গাইবি রিজিক আপনি পাবেন। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণে ধন দৌলত দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। সেই নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামগুলা পড়া শেষ হলে তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই যে নামাজের যে দুরূদ প্রথমে বলছি সে দুরূদ পড়বেন। তারপরে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, রিজিক চাইবেন, সম্মান চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। আপনার যা কিছু চাওয়া আছে সবগুলো চাওয়া একটি একটি করে মনোযোগ দিয়ে পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করবেন, দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহর এই শ্রেষ্ঠ গুণবাচক পাঁচটি নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।